একজন আনসার ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহে সালামের কাছে এসে ভিক্ষা চাইল। নবী সাল্লাল্লাহু আলাইহে সালাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার ঘরে কিছু আছে? লোকটি বলল, হ্যাঁ, একটি কাপড় আছে যা আমরা কখনো পরি, কখনো বিছানায় বিছাই, আর একটি পাত্র আছে যাতে পানি পান করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটোই নিয়ে এসো। লোকটি জিনিস দুটি এনে দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা হাতে নিলেন এবং সাহাবাদের জিজ্ঞেস করলেন, এ দুটি জিনিস কে কিনবে? একজন বলল, আমি এক দিরহাম দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুবার বা তিনবার বললেন, আর কেউ কি এক দিরহামের বেশি দেবে? তখন আরেকজন বলল, আমি দুই দিরহাম দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জিনিস দুটি তাকে দুই দিরহামে বিক্রি করে সেই দুই দিরহাম আনসারিকে দিয়ে বললেন, এক দিরহাম দিয়ে তোমার পরিবারকে খাবার কিনো, আর এক দিরহাম দিয়ে একটি কুড়াল কিনে আমার কাছে নিয়ে এসো। লোকটি কুড়াল কিনে আনল। রাসূল সাল্লাল্লাহু আলাইহে নিজ হাতে তাতে হাতল লাগিয়ে দিলেন এবং বললেন, এটি নিয়ে পাহাড়ে যাও, কাঠ কেটে বিক্রি করো। পনেরো দিন পর্যন্ত তোমাকে আমি এখানে আসতে নিষেধ করছি। লোকটি গেল, কাজ করল, কাঠ বিক্রি করল। পনেরো দিন পর ফিরে এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি দশ দিরহাম উপার্জন করেছি, কিছু দিয়ে পোশাক কিনেছি, কিছু দিয়ে খাবার কিনেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন, ভিক্ষা করা তোমার জন্য নয়। ভিক্ষা শুধুমাত্র তিন ধরনের মানুষের জন্য বৈধ। এক, সম্পূর্ণ নিঃস্ব। দুই, গুরুতর ঋণে পড়া। তিন, রক্তের দামের মতো বিপদগ্রস্ত ব্যক্তি।